আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে যে সিএস খতিয়ান, আশা করি সেই ভিডিওটি আপনি দেখবেন, তাহলে সিএস খতিয়ান কিভাবে চিনতে হয় সেটি খুব সহজে আপনার বুঝে আসবে। আজকে মূলত আমরা আলোচনা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এস এ খতিয়ান। তবে একটা জিনিস মনে রাখবেন, এই যে 1888 থেকে 1940 দীর্ঘ 52 বছর সময়, তো যেই সমস্ত অঞ্চলে প্রথম দিকে, যেমন কক্সবাজার, চট্টগ্রামের দিকে প্রথম দিকে কিন্তু সিএস খতিয়ানটা হয়ে গেছে, তো সেই অঞ্চলে এস এ খতিয়ানের পূর্বে আরেকটা রিভিশনাল সার্ভে, এটাকে আমরা বলি যে এস এ পূর্ববর্তী আর এস খতিয়ান কিন্তু আছে কিছু অঞ্চলে, এটা কিন্তু আপনার মনে রাখতে হবে। তো মূল কথা যেটা, এই আমাদের এস এ পূর্ববর্তী আর এস খতিয়ান সারা বাংলাদেশে কিন্তু হয় নাই, বিশেষত বৃহৎ ফরিদপুর, বরিশাল, চট্টগ্রাম এবং কক্সবাজারে কিছু অঞ্চলে পাবেন। তাহলে যারাই ফরিদপুর, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজারে আছেন, এরা কিন্তু এদের খতিয়ানের ইতিহাস সিএস থেকে শুরু হয় না। তো ওই জন্য এই অঞ্চলে গিয়ে দেখবেন যে সেখানে আরএস থেকে শুরু হচ্ছে। এই জন্য টেনশনে যাওয়ার কোনো কারণ নাই, গত ভিডিওটার সাথে এটা মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো যদি প্রশ্ন করেন যে ভাই ওই এস এ পূর্ববর্তী আর এস খতিয়ানটা চিনব কিভাবে, ওইটা হুবহু আপনার সিএস খতিয়ানের মতোই, পৃথক করে কোনো প্রকার কিছু নাই যে আপনি চিনতে পারবেন। জাস্ট মনে রাখবেন যে আপনি কোন অঞ্চলের খতিয়ান দেখতেছেন। তো চলুন, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের এস এ খতিয়ান। তো সর্বপ্রথম এস এ খতিয়ানটা ভিতরে যাওয়ার আগে এর একটু ইতিহাসটা একটু বুঝেন, তাহলে খুব সহজে বুঝে আসবে। তো সিএস খতিয়ান তো আমাদের হয়ে গেল। তো এই অঞ্চলে জমিদারি প্রথা বিলোপ হইল, অর্থাৎ ইংরেজরা এই উপমহাদেশ ছেড়ে কিন্তু চলে গেল। এই জন্য 1950 সালে যখন কি করা হয়, এই যে ইংরেজদের সম্পত্তি জমিদার ছিল এখন সরাসরি মানুষকে দিয়ে দেওয়া হবে, এই জন্য আইন তৈরি করা হয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন। সংক্ষেপে এটাকে আমরা SAT বা সেট অ্যাক্ট 1950 বলে থাকি। তো এই আইনের অধীনে 1956 থেকে শুরু হয়, 1963 পর্যন্ত জরিপ পরিচালিত হয়। জমিদারের যে পত্তন রেজিস্টার আছে, পত্তন রেজিস্টার মানে ওই যে ভাড়া দেওয়া, ইজারা দেওয়ার যে রেজিস্টার আছে, সেটার উপর ভিত্তি করে সরেজমিনে না গিয়ে একটা খতিয়ান প্রস্তুত করা হয়, হাতে লেখা খতিয়ান, যেটাকে আমরা এস এ খতিয়ান বলি। তাহলে মূল জিনিসটা বুঝতে পারলেন যে জমিদারি প্রথা বিলোপের পর জমিদার থেকে জমির মালিকানা প্রকৃত রায়ত যারা ছিল, চাষি যারা ছিল, এদেরকে দেওয়ার জন্য যেই জরিপ পরিচালিত হয় সেটাই হচ্ছে আমাদের এস এ খতিয়ান। তো এস এ খতিয়ানের অনেকগুলো নাম আছে, এগুলো একটু মনে রাখবেন। এস এ খতিয়ান এই জন্য বলা হয় যেহেতু এটা স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের অধীনে করা হয়েছে, এই জন্য এস এ নেওয়া হয়েছে। এটা ছাড়া এটা যেহেতু পাকিস্তান আমলে করা হয়েছে, এর জন্য পাকিস্তান সার্ভে বা পিএস বলা হয়। বাংলা 1362 সালে হয়েছে বলে 62-র খতিয়ান বলা হয়।
কিছু অঞ্চলে এটাকে মডিফাই করা হয়েছে বলে মডিফাইড রেকর্ড বা এমআর রেকর্ড বলা হয়, কোথাও MRR modified record of রাইটও বলা হয়। এটা ছাড়া কোথাও PRR provisional rent রোলও বলা হয়, আবার কোথাও সত্যের খতিয়ান বলা হয়। যেহেতু এই খতিয়ানের মাধ্যমেই প্রকৃত অর্থে একজন রায়ত, একজন কৃষক, একজন চাষি ওই জমি সম্পত্তি তার মালিকানা লাভ করেছে। কারণ এর পূর্বে আপনি আপনার জমিতে যদি একটা পুকুরও খনন করতেন, আপনাকে অনুমতি নিতে হইতো, বিক্রি করতে গেলে সেখানে আবওয়াব বা উপহার দিতে হইতো। এইটা হচ্ছে আমাদের এস এ খতিয়ান বা পিএস খতিয়ান বা এমআর খতিয়ান বা এমআরআর খতিয়ানের কিছু বেসিক জিনিস। এখন আমরা দেখার চেষ্টা করি যে খতিয়ানটা আমরা কিভাবে চিনব বাস্তব নমুনা সহ। তো বন্ধুরা, এই খতিয়ানটা যদি আপনাকে চিনতে হয়, জাস্ট আমরা কিছু বেসিক নিয়ম আগে মনে রাখি। ও আরও একটা জিনিস মনে রাখবেন, একে টেবিল খতিয়ানও বলা হয়, যেহেতু জমিদারের যেই পত্তন রেজিস্টার দেখে বসে বসে করা হয়েছে, এই জন্য এটাকে টেবিল খতিয়ানও বলা হয়। আর এসএ জরিপের সময় ঢাকা সহ কিছু বিবাদপূর্ণ মৌজায় সম্পূর্ণ নতুন রেকর্ড প্রস্তুত করা হয়েছে। তাহলে কিছু কিছু ঢাকার মৌজায় আপনি সম্পূর্ণ নতুন রেকর্ড কিন্তু পাবেন। সারা বাংলাদেশের এসএ খতিয়ান হাতের লেখায় বৃহত্তর বরিশাল এবং ফরিদপুরে হচ্ছে সেখানে টাইপিংকৃত অর্থাৎ ছাপাকৃত। তাহলে এসএ খতিয়ান হাতের লেখাই হবে, শুধু বরিশাল এবং ফরিদপুরে ছাপানো। এখন আমরা এসএ খতিয়ানের চেনার উপায় দেখি। তো এসএ খতিয়ান এক পাতা এবং দুই পাতা উভয় হবে, এক পাতারও পাবো আমরা, দুই পাতারও পাবো। এক পাতার যদি আমরা পাই, সেখানে খতিয়ানের মধ্যে খতিয়ান নাম্বারের জায়গায় সাবেক খতিয়ান বাটা হাল খতিয়ান এই শব্দটা লেখা রাখবে, এটা মুখস্থ রাখবেন। সাবেক মানে হচ্ছে অতীত, হাল মানে হচ্ছে বর্তমান। এটা ছাড়া খতিয়ানের মধ্যে আমরা জেল নাম্বার মানে জুরিসডিকশন লিস্ট নাম্বার থাকবে, কোনো রেভিনিউ সার্ভে নাম্বার থাকবে না। এটা ছাড়া জমির শ্রেণী কৃষি এবং অকৃষি কলামে বিভক্ত থাকবে না। আর দুই পাতার যে খতিয়ান সেটা দেখতে সিএস খতিয়ানের মতোই হবে, উপরে জমিদারের নাম, নিচের আয়তের নাম, এগুলো সবই থাকবে। তবে ওই যে আইনের ধারা চেঞ্জ হবে, যেহেতু আগেরটা করা হয়েছিল বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের অধীনে, আর এটা করা হচ্ছে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 49, 50, 51, 52 এবং 53 ধারা। তাই খতিয়ানের মধ্যে ধারাগুলো আমরা পাবো। আর এক পাতার হলে সাবেক খতিয়ান এবং হাল খতিয়ান উভয় লেখা থাকবে। তো চলুন আমরা কিছু নমুনা দেখার চেষ্টা করি। আর যেটা বলেছি আমরা সিএস খতিয়ান থেকে সরাসরি ওই নকশাটা থেকে অ্যাডাপ্ট করা হয়েছে, এই জন্য আপনি এস এ খতিয়ানের কোনো নকশা পাবেন না। যেটাই সিএস খতিয়ানের নকশা সেটাই হচ্ছে এস এ খতিয়ানের নকশা। যেমন ধরেন যে এই খতিয়ানটা 1935, এই নকশাটা 1935 থেকে 37 সালে দিনাজপুরে তৈরি করা হয়েছে। পাশে দিয়ে এখানে লেখা আছে যে এটাকে কি করা হয়েছে, রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের জন্য অ্যাডাপ্ট করা হয়েছে। আর যেটা আমরা বললাম যে খতিয়ানগুলা দেখেন হাতের লেখায় খতিয়ান, হাতে লেখা সম্পূর্ণ।
তো এটা হচ্ছে আমাদের এস এ খতিয়ান। তো যাই হোক, এখন আমরা দুই পাতার এস এ খতিয়ানটা আগে দেখার চেষ্টা করি। তো দুই পাতার এস এ খতিয়ানে আগের মতোই উপরের দিকে জমিদারের নাম, নিচের দিকে রায়তের নাম বা যারা চাষি, যারা চাষ করতো তাদের নাম। যেমন এখানে দেখেন যে তিনজনের নাম আছে, প্লাস এই অংশটা আনা, গন্ডা, কড়া, কান্তি অর্থাৎ 16 আনার হিসাবে দেওয়া আছে। আর আমরা যে জিনিসটা বলেছি যে এখানে দেখেন 49, 50, 51, 52 বা 53 ধারা মতে লেখা আছে। তাহলে আপনি এইটুকু দেখে খতিয়ানের কর্নারে যেই 51, 52, 53 লেখা আছে এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে আমাদের এস এ খতিয়ান। দ্বিতীয় পাতায় তেমন কিছুই নাই আমাদের। দ্বিতীয় পাতায় যদি আমরা দেখার চেষ্টা করি ওই সিএস খতিয়ানের মতো দাগ নাম্বার, জমির রকম, মন্তব্য, দাগের মধ্যে মোট পরিমাণ, এই জিনিসটাই দেওয়া আছে। তো মূল বিষয়টা হচ্ছে যে আমরা দুই পাতার হইলে এটাকে চিনব কিভাবে, এই নিচের দিকে আমাদের যে আইনের ধারাগুলো এগুলো দিয়ে। এখন আরেকটা যদি আমরা দেখি, এখানেও দেখেন যে সিএস খতিয়ানের মতো জেলা, মৌজা, থানা, রেসানং, জেল নাম্বার এগুলো সব কিছুই আছে। উপরের দিকে জমিদারের নাম, নিচের দিকে জমিদারের অধীনে যারা চাষাবাদ করে এদের নাম, এদের অংশটাও দেওয়া আছে 16 আনায়। আর এখানে দেখেন 49, 50, 51, 53 ধারা মতে সবগুলা ধারা থাকতে পারে অথবা যে কোনো একটাও থাকতে পারে। এখন চলে আসেন আমরা এক পাতার যদি এসে খতিয়ানটা দেখি। এক পাতার এসে খতিয়ান সর্বপ্রথম এইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে খতিয়ানটা দেখতেছেন যে দেখেন এইটার সাইটে কিন্তু লেখা আছে হাল বনাম বাটা। এখানে যদি আমরা দেখাই যে সাবেক খতিয়ান 21, হাল খতিয়ান 11। সাবেক মানে সিএস হচ্ছে 21, হাল মানে বর্তমান হচ্ছে 11। এইটুকু দেখে এক পাতার খতিয়ান হইলে আপনি সহজেই বুঝতে পারবেন। যেমন ধরেন যে এটা ঢাকা জেলার কেরানীগঞ্জের মৌজা হচ্ছে, যদি আমরা দেখি গফরগাঁও সম্ভবত, আর জেল নাম্বার 426। তাহলে এক পাতার খতিয়ানে যদি খতিয়ান নম্বরের দিকে সাবেক খতিয়ান বাটা হাল খতিয়ান থাকে আপনি সহজেই বুঝতে পারবেন। এখানে মালিকের নাম, এখানে অংশ, এখানে দেখেন যে দাগ নাম্বার, জমির শ্রেণী, দাগে মোট পরিমাণ, এই দাগের মধ্যে অংশ, টোটাল অংশটা দেওয়া আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও একটা যদি দেখি দিয়ে দেখেন এখানে সাবেক খতিয়ান এবং হাল খতিয়ান লেখা আছে। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি মোটামুটি যেটা আমরা বললাম দুই পাতা এবং এক পাতা, তো তারপরে আমাদের আরএস খতিয়ান চলে আসবে। তো যাই হোক, আমরা সিএস খতিয়ানটা আপনাদেরকে জাস্ট যদি আরেকটু বোঝানোর চেষ্টা করি খুব সহজভাবে, তাহলে আগের যে সিএস খতিয়ান ছিল সেই খতিয়ানটা দুই পাতার ছিল, উপরে জমিদারের নাম, নিচের আয়তের নাম, দ্বিতীয় পেজে জমির দাগ নাম্বার, জমি কতটুকু সেটা থাকতো। তো এই ক্ষেত্রে সিএস খতিয়ান কেনার উপায় হচ্ছে দুই পাতার হবে। যদি আপনি সার্টিফাইড কপি নেন সেটাও দুই পাতা হবে। সিএস খতিয়ান দুই পাতার হইলে সেখানে আমরা জানি আইনের ধারা 105, 106 এগুলো থাকবে। আর এস এ খতিয়ান এক পাতারও হইতে পারে, দুই পাতারও হবে। যদি দুই পাতার হয় তাহলে সিএস এর মতোই সম্পূর্ণ ফরম্যাট হবে, কিন্তু আইনের 49, 50, 51, 52, 53 ধারা এই জিনিসটা থাকবে। আর যদি এক পাতার হয় তাহলে হাল খতিয়ান বনাম সাবেক খতিয়ান, এই শব্দটা দেখেই আপনি বুঝতে পারবেন যে কোনো কাগজ যে কোনো কিছু দেখে যে এটা হচ্ছে আমাদের এস এ খতিয়ান। তাহলে এস এ খতিয়ানের অনেকগুলো নাম মনে রাখবেন। এই আইনটার নাম যেহেতু স্টেট অ্যাকুইজিশন এই জন্য এস এ বলা হয়, যেহেতু পাকিস্তান আমলে হয়েছে এই জন্য পিএস বলা হয়। এটাকে সত্যের খতিয়ানও বলা হয়, এটাকে রেকর্ড অফ রাইটও বলা হয়, এটাকে টেবিল খতিয়ান বলা হয়। বাংলা 62 সালে হয়েছে বলে এটাকে 62-র খতিয়ানও বলা হয়, এটাকে সত্যের খতিয়ানও বলা হয়। বর্তমানে এখন পর্যন্ত সিএস খতিয়ানের কিন্তু যদি আমরা বলি বাস্তব অর্থে ব্যবহারিক অর্থে সিএস খতিয়ানের কার্যকারিতা বর্তমানে নাই। আমাদের যত প্রকার মালিকানার ইতিহাস টানতে হয় এস এ খতিয়ান পর্যন্তই। কারণ যেটা সেটা হচ্ছে এস এ খতিয়ানটা এই আমাদের 1963 সালে পাবলিশড হয়ে গেছে। তো এই যদি এস এ খতিয়ানে যেহেতু জমিদারের পত্তন রেজিস্টার দেখা হয়েছে, সেই জন্য যেটা হয় যে এস এ খতিয়ান থেকে সিএস খতিয়ানের মোটামুটি 50% মালিকানা কিন্তু মিলে না। কারণ একটাই, সিএস খতিয়ানে যারা মালিক ছিল এরা 100% মালিকানা ছিল না, জমিদার যে কোনো সময় এদেরকে বরখাস্ত করে অন্যজনকে দিয়ে দিত। তো সর্বশেষ যাকে দেওয়া হয়েছে সেই হিসাবে পত্তন রেজিস্টার ছিল। তারপরেও এই আমাদের এস এ খতিয়ানে কিছু ভুলভ্রান্তি ছিল, এই জন্য পরবর্তীতে এই এস এর পরিবর্তে আর এস চলে এসেছে। তাহলে আমাদের এই ধারাবাহিক খতিয়ান পরিচিতিতে আপনারা সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভে বা ডিএস বা ডিস্ট্রিক্ট সার্ভে বা কিস্তোয়ার সার্ভে প্রথমটা শিখলেন, দ্বিতীয়টা হচ্ছে আমাদের এস এ খতিয়ান। এর পরবর্তীতে আমরা আর এস নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।